সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল নোয়াখালীর আজকের এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সাইফুর রহমান রাসেল। এখন একটু কথা বলার চেষ্টা করছি নোয়াখালী বিভাগ আন্দোলনের প্রথম সারির একজন সমন্বয়ক, অনুজ সমন্বয়ক আমাদের ফুয়াদ সাহেবের সাথে, যারা বিভাগ আন্দোলনের রাজপথে ক্ষুদ্র যোদ্ধা হিসাবে নিজেদেরকে সামিল করেছেন, সেরকম একজন আমাদের স্টুডিওতে আছে। আমি চলে যাচ্ছি নোয়াখালী বিভাগ আন্দোলনের সহযোদ্ধা, সারথি বা সমন্বয়ক খোরশেদ আলমের কাছে। আমরা আমাদের ফুয়াদ সাহেবের কাছে শুনছিলাম যে নোয়াখালী বিভাগের বিষয়, নোয়াখালীর যারা ভিআইপিরা আছেন তাদের অনীহার কথা শুনছিলাম। তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হয়ে আসলে এই যে যারা নোয়াখালীর সুশীল, ধনাঢ্য, ধনকুবের, বিত্তশালী, সামর্থ্যবান যাই বলেন, তারা আসলে কথা বলছে না নোয়াখালী নিয়ে। আসলে তরুণ প্রজন্মের জন্য এটা কি বার্তা বয়ে আনছে মনে করছেন আপনি?
আসসালামু আলাইকুম। চ্যানেল নোয়াখালীর আজকের স্টুডিওতে উপস্থিত হতে পেরে চ্যানেল নোয়াখালী এবং নোয়াখালীবাসীকে অত্যন্ত শুভেচ্ছা, মোবারকবাদ এবং রাসেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে রিসেন্টলি 2024 সালের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সর্বকনিষ্ঠ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আরেকটি ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ, ওনারা তো জাতীয় নেতা বর্তমানে। তো ওনারা ওনাদের অঞ্চলের জন্য কি করতেছে? ওনারা কি এটা চিন্তা করতেছে যে আমরা জাতীয় নেতা হয়েছি, আমাদের অঞ্চলের জন্য আমরা কিছু করব না? ওনারা কি এটা চিন্তা করতেছে আমরা কুমিল্লার জন্য কথা বললে আমাদের সারা দেশের মানুষ আমাদের জনপ্রিয়তা ধস নামবে? তাহলে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের সুশীল সমাজ, আমাদের সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক কর্মী, তারা কেন এ ধরনের চিন্তা ভাবনা করবে? আমি যদি আরো স্পষ্টভাবে বলতে চাই, আমরা ইতিমধ্যে আমাদের জাতীয় রাজনীতিতে যাদের অনেক মানে জাতীয় রাজনীতিতে যাদের অনেক বেশি অবদান, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যারা কন্ট্রোল করে বলে আমরা জানি, এরকম কিছু ব্যক্তিত্বের কাছে আমরা গিয়েছিলাম, তাদের থেকে আমরা এ ধরনের ফিডব্যাক পেয়েছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা ফুয়াদ ভাই বলেছিলেন। এটা খুবই হতাশাব্যঞ্জক এবং খুবই দুঃখজনক। তো আমি ওনাদের কাছে এবং আমাদের সামনে যারা এই নোয়াখালী জেলা সমিতির নেতৃত্বে আসবেন তাদের কাছে করজোর করে অনুরোধ জানাবো যে আমাদের নোয়াখালীর যে কমিউনিটি, আমাদের নোয়াখালীর যে উন্নয়ন অগ্রগতির জন্য সামনের দিনগুলোতে কি করবে সেটার ইশতেহারের ভিত্তিতে পরবর্তীতে নির্বাচনের জন্য আমরাও তাদের সঙ্গে, যারা নির্বাচিত হবেন তাদের সঙ্গে আমরাও কাজ করব।
আর্থসামাজিক উন্নয়ন,
এবং আমি আজকে দেখে খুশি হলাম, আমাদের আজকের একটা প্যানেলের একটা নির্বাচন ইশতেহার দেখলাম, ওইখানে এই আমরা যে দাবিগুলো নিয়ে দীর্ঘদিন আন্দোলন করে আসছি এই দাবিগুলোর সপক্ষে কিছু তথ্য তুলে ধরা হয়েছে এবং সেটা খুবই আমরা আশাবাদী এই তথ্যগুলো যাতে আগামী দিনগুলোতে তারা নির্বাচিত হওয়ার পরে এই দাবিগুলো যাতে তারা ভুলে না যায়, যাতে তারা আগামী সময়ে।
আপনাকে একটু থামাতে চাই, অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেকে প্রশ্ন করেন বিভিন্ন জেলা ট্রল করেন নোয়াখালীকে নিয়ে। আসলে নোয়াখালী কেন বিভাগ চাচ্ছেন, কেন নোয়াখালীকে বিমানবন্দর দিবে, অন্য একটি জেলাকে নয় কেন, নোয়াখালীকে কেন, কি জন্য, কি কারণ?
নোয়াখালী কি নয় কেন, আমি যদি এই প্রশ্ন করি তাহলে এটার উত্তর সম্ভবত নেই। কারণ বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের যেই সৃষ্টি, গণ অভ্যুত্থান, ৬৯ গণ অভ্যুত্থান থেকে ৭১-এর মুক্তিযুদ্ধ পরবর্তী শিক্ষা আন্দোলন, তার পরবর্তী আবারও গণ অভ্যুত্থান, এরপর ২০২৪ সালে আবারও গণ অভ্যুত্থান, এই যে রাজনৈতিক যে পট পরিবর্তন কিংবা বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দানকারী অধিকাংশই বৃহত্তর নোয়াখালী থেকে বিলং করে। তো সেই জায়গা থেকে বৃহত্তর নোয়াখালীকে সেই জন্মলগ্ন থেকে ১৯৭১ সালের আজকের অদ্যবধি পর্যন্ত মানে ওই রকম কোনো রাজনৈতিক দল আমাদের যে আঞ্চলিক যে উন্নয়ন অগ্রগতির বিষয়ে কথা বলছে বলে আমার ধারণা নেই। যদি তাই হতো তাহলে এই শত বছরের ঐতিহ্য দিক থেকে নোয়াখালী, এই নোয়াখালী বৃহত্তর নোয়াখালী এই অঞ্চলের কেন এই উন্নয়ন অগ্রগতিতে এত ধস কেন? আমরা পেলাম না একটা বিমানবন্দর, আমরা পেলাম না একটা কি ইকোনমিক জোন, আমরা পেলাম না সিটি কর্পোরেশন, একটা শিক্ষা বোর্ড পর্যন্ত আমাদের নোয়াখালীতে নেই। তাহলে আমরা কি পেলাম? আমাদেরকে সকল সময় বৈষম্যের মধ্যে।
আচ্ছা খোরশেদ, আমরা যেমনটা শুনছিলাম যে নোয়াখালী জেলা সমিতির আগামীর যে নির্বাচন, সে নির্বাচনে এই দুজন নোয়াখালীর সামাজিক যোদ্ধা তারা প্রত্যাশা করছেন এমন একটি নেতৃত্ব আসবে যে নেতৃত্বের মাধ্যমে নোয়াখালীর যে প্রধান তিনটি দাবি, নোয়াখালী বিভাগ, বিমানবন্দর এবং সিটি কর্পোরেশন বাস্তবায়ন, এই তিনটি প্রধান দাবিকে সামনে রেখে নোয়াখালী জেলা সমিতির নতুন নেতৃত্ব কাজ করবে। এই দুজন নোয়াখালী যোদ্ধা তারা জানাচ্ছিলেন যে তারা ছোট ছোট করে বিভিন্ন প্রোগ্রাম করলেও সেটি সরকার কাছে গেলেও নোয়াখালীর সেই বিত্তশালীদের কান পর্যন্ত পৌঁছে দেয়। এজন্য তারা বলছেন এই দাবিকে আরো বেশি বেগবান করার জন্য তারা ভবিষ্যতে ছোটখাটো কর্মসূচি নয়, ঢাকার পথে লং মার্চ কিংবা ঢাকার বুকে মহাসমাবেশ তারা করবেন। এছাড়াও এই তিনটি প্রধান দাবিকে সফল ও সার্থক করার জন্য যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে নোয়াখালীর ১ কোটি মানুষের পক্ষ থেকে তারা পিছপা হবেন না, এমনটাই জানাচ্ছিলেন আজকের স্টুডিওতে থাকা এই দুজন অতিথি।